আপনারা দেখছেন News A Bangla, কারো পক্ষপাতিত্ব নয়, জনগণের স্বার্থে নিরপেক্ষ খবর করতে আমরা আছি আর থাকব।
উত্তর 24 পরগনা জেলার দত্তপুকুর বহু ঐতিহ্যবাহী দুর্গা উৎসব। এই দত্তপুকুরে প্রতি বছরই মানুষের বুকে একটা আলাদা অনুভূতি জাগিয়ে তোলে। দত্তপুকুরে একাধিক ঐতিহ্যবাহী দুর্গাপুজোর মধ্যে অন্যতম হল সন্তোষপুর মিতালী সংঘের দুর্গাপুজো। 2024 সালে 222তম বর্ষে পদার্পণ করবে এবছরের দুর্গাপুজো। বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখেছি দুর্গাপুজোর আগে বহু পুজো মণ্ডপ পুজোর আগে খুঁটি পুজো করে। তবে সন্তোষপুর মিতালী সংঘ তারা শুধুমাত্র খুঁটি পুজো নয়, যে কাঠামে দুর্গা প্রতিমাটাকে তৈরি করা হবে সেই কাঠামটিকেও পুজো করে এই পুজো কমিটি। গত 25শে আগস্ট রবিবার খুঁটি পুজোর মধ্য দিয়ে দুর্গোৎসবের শুভ সূচনা করে দত্তপুকুর সন্তোষপুর মিতালী সংঘ এবং 26শে আগস্ট সোমবার সকাল 11টা নাগাদ একেবারে রীতিনীতি মেনে দুর্গাদেবীর প্রতিমার যে কাঠাম, সেই কাঠাম পুজো করেন সংঘের সদস্যরা। তবে কি এই কাঠাম পুজো, কি বলছেন সংঘের সদস্যরা, চলুন একবার জেনে নেওয়া যাক।
গতকাল ছিল 25শে আপনার আগস্ট খুঁটি পুজো হয়েছে, আর আমাদের জন্মাষ্টমী আজকে 26শে আগস্ট। তা এই কাঠামো পুজোটা আমাদের যুগ যুগ ধরে হয়ে আসছে, প্রায় 200-300 বছর, 222 বছর আমরা জানি, কিন্তু তার আগে থাকতে এই কাঠামো পুজোটা হয়।
222 বছর, আর আজকে কাঠামো পুজো চিরাচরিতভাবে হয়েছে। যে কোনো পুজোর যে কোনো শুভ কিছু সূচনা করতে গেলে গণেশকে দিয়ে শুরু হয় আমাদের হিন্দু শাস্ত্রে। এই জন্য গণেশের একটা সুর দিয়ে, যেটা চিরাচরিতভাবে রয়েছে, একদম আদিকাল থেকে চলে আসছে, কাঠামোর উপরে গণেশের সুরটাকে রেখে তাকে পুজো করে কাঠামোর পুজো হলো, তারপরে এর ওপরে কাঠামোর ওপরে প্রতিমা নির্মাণ হবে আমাদের। এটা আদি অনন্তকাল ধরে চলে আসছে।
প্রতি বছরই নানান ধরনের থিম দিয়ে মানুষের মন জয় করে দত্তপুকুর সন্তোষপুর মিতালী সংঘ। তবে 222তম বর্ষে এসে পুজো মণ্ডপকে কিভাবে সাজিয়ে তুলবে সেটা একবার জানবো তাদের থেকে।
এবছর আমাদের 222তম বর্ষ এটা।
আপনি বলছিলেন যে এই যে কাঠামোটা রয়েছে এটা 222 বছর।
হ্যাঁ।
আর এই একই কাঠামোয় প্রতি বছর পুজো দেওয়া হয়?
হ্যাঁ।
সেক্ষেত্রে মাতৃ প্রতিমা তো বিসর্জন দেওয়া হয়।
অবশ্যই।
তার পরবর্তীতে কাঠামোটা আবার
তার ওই দিনই রাত্রিবেলা যখন প্রতিমা আমাদের বিসর্জন হয়, তারপরেই আমরাই কেটে কুটে কাঠামোটাকে আবার নিয়ে আসি।
এবছর আপনাদের পুজোর থিম কি থাকবে?
দুষ্ট দমনে কাল ভৈরব।
তাও কত টাকা বাজেট থাকছে এবছর?
আমরা বাজেট তো বলি না, তবে আমাদের বিগ বাজেটের পুজো, আমরা কোনো বছরই বাজেট বলি না।
222তম বর্ষ বলছেন পুজো, সেক্ষেত্রে কতটা মানুষের আগমন হবে বলে আশাবাদী?
আমাদের আশাবাদী নয়, এটা আমাদের মানে 5টা গ্রামে আমাদের বিল যায়, আর পুরো এলাকাবাসী পুজোটাকে সহযোগিতা করে। আর এখানে আমাদের প্রতিদিন হাজার 4-5 লোক আগমন হয়।
তৃতীয়া থেকে শুরু হয়ে যায় মিতালী সংঘের পুজোর উৎসব। আর এই উৎসবে মেতে থাকে ক্লাবের সকল সদস্য সহ এলাকার সমস্ত মানুষ। তৃতীয়া থেকে একেবারে দশমী পর্যন্ত কি কি সাংস্কৃতিক অনুষ্ঠান থাকছে এই পুজো মণ্ডপ ঘিরে, জানবো সেটা ক্লাব সদস্যদের মুখ থেকে।
আজকে আমাদের কাঠামো পুজো ছিল। প্রত্যেক বছর এই দিনেই, জন্মাষ্টমীর দিনেই আমাদের কাঠামো পুজো হয়ে আসছে। আজকে সেই কাঠামো পুজোই ছিল আমাদের। পুজোর মূলে আমাদের ছিল হচ্ছে আমাদের কাঠামোটাই মেইনলি পুজো করা হয়, তার সাথে আমাদের গণেশের মাথা এবং দুটো বাঁশ, যেটা হচ্ছে আমরা শিব আর দুর্গা রূপে পুজো করি কাঠামোর সাথে, এটাই আমাদের পুজো করা হয়। পুজোটা প্রায় 222 বছর ধরে হয়ে আসছে। তো আমি এই পাড়ার বউ, আমি এখানে বিয়ে হয়েছে আমার 11 বছর। 11 বছর বিয়ে হওয়া থেকেই আমি এখানে পুজোর সাথে যুক্ত। এখানে পুজো কমিটিতে আমার তো খুবই ভালো লাগে, আর সবারই ভালো লাগে। আর পুজোর সাথে যুক্ত থাকতে পারলে তো সবারই ব্যাপারটা ভালোই লাগে।
পুজোতে কি কি আকর্ষণ থাকবে আপনাদের সাংস্কৃতিক দিক?
পুজোতে আমাদের পঞ্চমী থেকে শুরু করে প্রত্যেক দিনই সাংস্কৃতিক অনুষ্ঠান থাকবে, আর আকর্ষণ তো আছেই। তৃতীয়া থেকে শুরু হচ্ছে আমাদের এবছর, প্রত্যেক দিনই সাংস্কৃতিক অনুষ্ঠান চলবে আমাদের।